শনিবারও মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে কাটল। বিশেষ করে এই সাসপেন্ড করার যে প্রশাসনিক তালিকা এবং সিআইডির পক্ষ থেকে এফআইআর করা যে কপি, তা পৌঁছলো চিকিৎসক তথা জুনিয়র চিকিৎসক সকলের হাতে এবং তার সাথে সংযোজিত হয়েছে নতুন করে আরও এক পিজিটি স্টুডেন্টের নাম। ফলে যে 12 জন সাসপেন্ড করার কথা বলা হয়েছিল তাতে 13 জন হলো। তদন্তের পর সিআইডি সেই নাম দেওয়ার পরে নতুন করে 13 জনকে সাসপেন্ডের কথা বলা হয়েছে এবং এই তালিকা জুনিয়র ডাক্তারদের হাতে পৌঁছতেই উত্তেজনা তৈরি হয় মেদিনীপুর মেডিকেল কলেজে। তারা সুপার সহ মেডিকেল কলেজের প্রিন্সিপাল সকলকে ঘেরাও করে দাবি করেছেন অবিলম্বে তাদের এই সাসপেনশন প্রত্যাহার করার জন্য বিবেচনা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হোক। এবং তারপরেই মেডিকেল কলেজের পক্ষ থেকে প্রিন্সিপাল ও হাসপাতালের আধিকারিকরা লেটার লিখলেন বা চিঠি পাঠালেন বিভিন্ন বিভাগীয় দপ্তরে এই সাসপেনশন প্রত্যাহার করার জন্য বা বিবেচনা করার অনুরোধ জানিয়ে। তবে এদিন জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার হাজির হলেন মেদিনীপুর হাসপাতালে। মেডিকেল কলেজে সেখানে বৈঠক করলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্যশঙ্কর সারেঙ্গি এবং হাসপাতালের নতুন সুপার ইন্দ্রনীল সেন, মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী নন্দী সহ 9 জানুয়ারি সে ঘটনার দিন, অর্থাৎ যেদিন রোগী মৃত্যু হয়েছিল যে চিকিৎসার বিভ্রান্তিতে, সেই চিকিৎসার সময় অপারেশনের সময় যারা ছিলেন সেই চিকিৎসক, নার্স এবং জুনিয়র ডাক্তার সকলের সঙ্গে বৈঠক করলেন। প্রায় 3 ঘন্টা বৈঠকের পর জাতীয় মহিলা কমিশনের ওই সদস্য জানান, যেভাবে সাসপেন্ড করা হয়েছে তা ঠিক হয়নি, আমি এটা নিয়ে রিপোর্ট করব। তার কারণ এর জন্য যে পদক্ষেপ নেওয়া প্রয়োজন ছিল তা ছিল ফ্লুইড, সেই ফ্লুইডের ল্যাবরেটরি টেস্ট রিপোর্ট না পাওয়ার আগেই এই জাতীয় বা চিকিৎসক এবং জুনিয়র ডাক্তারদের যেভাবে দোষারোপ করা হয়েছে সেটা ঠিক হয়নি। এজন্য আমি রিপোর্ট তৈরি করেছি এবং সেই রিপোর্ট আমি যেখানে জমা দেওয়ার তা দেব এবং তার সঙ্গে একই সঙ্গে তাকে এই তদন্তে বা বিভিন্ন তথ্য সংগ্রহে সহযোগিতা করা হয়নি বলেও তিনি পরোক্ষে এদিন স্বীকার বা জানালেন, অভিযোগ করলেন এবং তারপরেই তিনি রওনা দেন এই কাণ্ডে মৃত মামনি রুইদাসের পরিবারের সঙ্গে দেখা করার জন্য। এরপরেই এদিন গ্রিভেন্স রেড্রেসাল সেলের পক্ষ থেকে একটি টিম এসে হাজির হয় মেদিনীপুর মেডিকেল কলেজে। তারা হাসপাতালের সুপার এবং একই সঙ্গে মেডিকেল কলেজের প্রিন্সিপাল তাদের সঙ্গে বৈঠক করেন, ছাত্রছাত্রীদের সঙ্গেও কথা বলেছেন। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে এই ছাত্রদের উপরে যাতে এই ধরনের খাড়া না নেমে আসে তার জন্য পদক্ষেপ নেওয়া হবে। ছাত্রদের ভবিষ্যতের কথা ভেবেই প্রয়োজনীয় পুনর্বিবেচনার জন্য তারাও পদক্ষেপ নিচ্ছেন। এবং এদিকে মেডিকেল কলেজের এই জুনিয়র ডাক্তাররা রীতিমতো ক্ষুব্ধ ছিলেন। তারা দিনভর মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সুপার সকলকে ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছেন। তারা পুনর্বিবেচনার জন্য চিঠি পাঠালেন প্রিন্সিপালের মাধ্যমে বিভিন্ন জায়গাতে এবং দিনের শেষে সাংবাদিক সম্মেলন করে তারা জানিয়ে দিলেন তারা আন্দোলনে আছেন আংশিকভাবে হলেও এবং তারা এর প্রতিবাদ করবেন যতক্ষণ না এই সাসপেনশন প্রত্যাহার হচ্ছে। তবে এই কাণ্ডে তারা যে পূর্ণ কর্মবিরতির ডাক দিয়েছিলেন তা কিন্তু ফলপ্রসূ হয়নি। বিশেষ করে সিনিয়র চিকিৎসকরা সর্বত্র সমস্ত বিভাগে উপস্থিত থেকে চিকিৎসা পরিষেবা স্বাভাবিক রাখার চেষ্টা করেছে। ফলে জুনিয়র ডাক্তারদের আন্দোলন বা কর্মবিরতি যাই ঘটুক না কেন তার কোনো প্রভাব কিন্তু এখনও নেই মেদিনীপুর হাসপাতালে।
এটা জানাচ্ছি যে আজ আমাদের সহযোদ্ধা তথা কো-পিজিটিদের বিরুদ্ধে যে সাসপেনশন অর্ডার এসেছে তা অত্যন্ত নিন্দনীয় ও লজ্জাজনক। আমরা পিজিটিরা ইউনিভার্সিটি তথা ইনস্টিটিউশনের আন্ডারে কাজ করি, সেখানে প্রপারলি এনএমসির নর্ম মেনে সিনিয়র ডক্টরদের তত্ত্বাবধানে সব কাজ করা সত্ত্বেও কেন পিজিটিদের এগেনস্টে সাসপেনশন অর্ডার আসতে পারে কোনো রকম প্রপার প্রি প্রসিডিংস ছাড়া এবং কোনো রকম তদন্ত ছাড়া এবং গিলটি প্রুফ না হওয়া সত্ত্বেও? শুধু সাসপেনশন নয়, সংবাদ মাধ্যমে এফআইআর, কালপেবল হোমিসাইড এসব চার্জেও নথিভুক্ত করার কথা বলা হয়েছে। সেকশন আইপিসি 149 অনুযায়ী যে ভিকারিয়াস লাইবিলিটির কথা আমরা জানি, তাতে কোনোভাবেই পিজিটি ট্রেনি ডক্টরসদের এভাবে বিরুদ্ধাচরণ করা যায় না। শুধু তাই নয়, সমস্ত সিনিয়র ডাক্তার এবং জনসাধারণ জানেন যে পেরিফেরি মেডিকেল কলেজগুলোয় কিভাবে পিজিটিসরা 24x7 পড়ে থেকে পরিষেবা দেয়। তৎসত্ত্বেও তাদের এভাবে সংবাদ মাধ্যমে যেভাবে ডিফেমেশন করা হচ্ছে, তাতে তাদের মানসিক স্বাস্থ্য ঠিক কতটা বিঘ্ন হতে পারে সে সম্বন্ধে সম্যক ধারণা আশা করি আমাদের সকলেরই আছে। আমরা এই বিরুদ্ধাচরণ করতে লিগ্যাল ব্যাটেলে নামছি এবং NMC, DME, DHS, grievance sell এই সমস্ত জায়গায় মেইল করেছি। আমাদের যে ভিকটিম 7 ডক্টরসদের কথা আপনারা জানেন, এতদিন আমরা সংবাদ মাধ্যমে 6 জন ডাক্তারের কথা জানতাম এবং আজকে উইদাউট এনি প্রায়ার ইনফরমেশন আরেকজনকেও সেই একই নোটিশ ধরানো হয়েছে। এই 7 ডক্টরস তারা প্রত্যেকে এবং আমরা বাকি সকলে মিলে মেইল করেছি এবং আমাদের কলেজ থেকে অ্যাসিওর করা হয়েছে যে ইনস্টিটিউশন থেকেও তাদের পক্ষ থেকে লেটার লিখে সেই সমস্ত লেটার ফরওয়ার্ড করা হচ্ছে এবং এই লেটারগুলোতে আমরা দেখতে পাচ্ছি এবং যে সাসপেনশন অর্ডার এসেছে তাতে আমরা দেখেছি যে 16 তারিখ এই লেটারগুলো সই করা হয়েছিল এবং এই লেটারগুলো আজ দুপুরে ফরওয়ার্ড করা হয়েছে। তাই প্রশাসনের কাছে আজ আমাদের অনুরোধ থাকবে যে জুনিয়র ডক্টরদের সাসপেনশন সিদ্ধান্ত পুনর্বিবেচনা ও প্রত্যাহার করার জন্য। এর প্রতিবাদে আমরা সমস্ত জুনিয়র ডক্টরসরা অবস্থান বিক্ষোভ জারি রেখেছি এবং প্রয়োজনে আমরা আরও বৃহত্তর প্রতিবাদের দিকে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বাকি সমস্ত কলেজের আরডিএ এবং সিনিয়র ডক্টরদের আমরা আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
তার মানে আপনাদের জুনিয়র ডাক্তার 7 জনকে সাসপেন্ড করা হয়েছে।
হ্যাঁ,
বলছি তারা কি আজকে কোনো কাজে যোগ দিয়েছেন নাকি তারা কাজ করছেন না?
অ্যাকর্ডিং টু the documents তারা তো সাসপেন্ডেড।
হ্যাঁ,
সাসপেন্ডেড থাকলে তারা তো কোনো রকম কাজে যোগ দিতে পারেন না।
ফলে তারা আজকের থেকে কোনো
আর আমরা এখন অবস্থান বিক্ষোভের দিকে আছি যেহেতু, তাই আমরা তাদের প্রতিবাদে আমরাও কাজ জারি রাখি।
তার মানে আপনারা কর্মবিরতি জারি রাখছেন
আমরা কর্মবিরতি জারি রাখছি।
যে আংশিক না হচ্ছে পূর্ণাঙ্গ কর্মবিরতি?
সম্পূর্ণ?
আমরা সমস্ত আমাদের কলেজের সমস্ত জুনিয়র ডক্টরসরা মিলেই এটা জারি রাখার চেষ্টা করছি, চেষ্টা রাখছিও এবং ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাওয়ার কথা ভাবছি।
গতকাল আপনারা বলেছিলেন,
পূর্ণ না আংশিক? পূর্ণ না আংশিক?
আপাতত আমরা আংশিক রেখেছি, কারণ কিছু যেগুলো মুমূর্ষু রোগী,
গতকাল।
একটু এগিয়ে আসো, এগিয়ে আসো।
একটু এগিয়ে আসুন।
রোগী তাদেরকে আমরা তো ফিরিয়ে দিতে পারি না, সেক্ষেত্রে তাদের আমরা চিকিৎসা দিয়েছি এবং আজকে হলেও দিচ্ছি। কিন্তু বৃহত্তর আন্দোলনের দিকে সেটা চিন্তা ভাবনা করছি কীভাবেই করা যায়। এবং আমরা অনুরোধ জানাবো যে আমাদের সাসপেনশনটা তুলে নেওয়া হবে পিজিটিদের।
এখন কি আংশিক চলছে?
বলতে পারেন আংশিক চলছে,
কোন কোন ডিপার্টমেন্টগুলোতে আংশিক ইয়ে করছেন আপনারা, বা সমস্ত ডিপার্টমেন্ট?
সমস্ত ডিপার্টমেন্ট নয়, আপাতত মেনলি এফেক্টেড গাইনি এবং অ্যানাস্থেশিয়া ডিপার্টমেন্ট।
যেগুলো মুমূর্ষু রোগী সেটাই, বাকিটা জানানো হবে।
এই কপিগুলো দেখে নিন আমাদের আর কি কপিগুলো পাঠানো হয়েছে, দেখিয়ে দেন।
সপ্তম যে জুনিয়র ডক্টর সাসপেন্ড হলেন, সপ্তম মানে 7 নম্বর, উনি কি ওই দিন উপস্থিত ছিলেন?
চল বেরো। উনি ওই ইউনিটের পিজিটি, কিন্তু উনি সেদিন ট্রায়াজে ছিলেন, ইমার্জেন্সিতে বসেছিলেন।
উনি ওই ইউনিটে ফার্স্ট ইয়ার পিজিটি। এবার আমরা জানি না ঠিক কিসের ভিত্তিতে এদের নাম, এদের সাসপেনশন অর্ডারগুলো এসেছে।
কিসের
আমরা যদি ধরে নিই যে ওটিতে নামার ভিত্তিতে আসে, তাহলে সে অ্যাসিস্ট করেছিল বা ডিরেক্ট ওটি করেনি বা যাই হোক, কিসের ভিত্তিতে তাকে নিয়েছে আমাদের জানার কথা নয়। এতদিন আমরা তার নাম সংবাদ মাধ্যমে দেখিনি। প্রথমত কারোরই নাম আসার কথা ছিল না, সেখানে ছজনের নাম ছিল। আজকে হঠাৎ করেই সে লেটারটা পেয়েছে। মানে এতদিন তো আমরা সংবাদ মাধ্যমের উপর থেকেই যা জানার জেনেছি যে উনি যে মাননীয়া যেভাবে ছজনের নাম অ্যানাউন্স করেছেন সেখান থেকে আমরা জানতে পেরেছি, কারণ এতদিন আমাদের হাতে অর্ডার আসেনি, আজকে এসেছে।
আপনারা কোথায় কোথায় চিঠি দিচ্ছেন?
আমরা এনএমসি তে দিয়েছি, আমরা ডিএমই তে দিয়েছি, ডিএইচএস এ দিয়েছি, আর গ্রিভান্স সেলে দিয়েছি।
ডিএমই, ডিএইচএস।
এত কিছুর পরেও আমাদের যেমন ডিউটি ছিল, আমরা কিন্তু আমাদের ডিউটি থেকে সরে আসিনি। কালকে যেমন আমাদের 24 ঘন্টা ডিউটি ছিল, আমরা কালকে ডিউটি করেছি, কাল ডিউটি করে সারাদিন রাত্রেবেলা ডিউটি করে আজকে আমরা এখানটায় এসেছি। কারণ আমরা রোগীর পরিষেবা দিতে বদ্ধপরিকর, সেটা থেকে আমরা সেটা আমাদের প্রাইমারি কর্তব্য। কিন্তু সেটা দিতে গিয়েই যদি আমাদের এই এরকমের অসহায়তার মুখে পড়তে হয়, তাহলে আমরা আশা করব আমাদের যারা গার্জেন আছেন, ইনস্টিটিউশন আছে, তারা অ্যাটলিস্ট আমাদের গার্ড করবে। আর ওপরের মহল থেকে যারা আছেন তারা আমাদের থেকে সাসপেনশনটা ওঠাবে। কারণ এখনও আমরা কিন্তু মুমূর্ষু রোগীর পরিষেবায় স্বাস্থ্য ব্যবস্থা চালু রেখেছি। এখনও কিন্তু ডিপার্টমেন্ট কখনো বন্ধ হয়নি। সিনিয়র ডক্টর যারা স্যাররা আছেন তারা কাজ চালিয়ে যাচ্ছেন এবং আমরাও কাজ চালিয়ে যাচ্ছি। এখনও অবধি আমরা পুরো কখনো সিজ করিনি এবং সেটা কি হবে আমরা আলোচনা করছি, ভবিষ্যতে জানানো হবে।
ঠিক আছে। আপনারা কি কোনো একটা নির্দিষ্ট সময় বেঁধে দিচ্ছেন যে এর মধ্যে যদি না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে মানে কোনো একটা নির্দিষ্ট
আমরা অবিলম্বে প্রত্যাহার করার সিদ্ধান্ত, এইভাবেই আমরা আমাদের অনুরোধ যে অবিলম্বে প্রত্যাহার হোক। এটা তো হতে পারে না যে আগামী 24 ঘন্টা পরে হোক বা আগামী 48 ঘন্টা পরে হোক বা আগামী 72 ঘন্টা পরে হোক, এরকম তো হতে পারে না।
আমরা একটা অফিসিয়াল মেল করলাম, আশা করছি
এটাই তো,
তা না, এটা যেমন হতে পারে না, তেমনি এটা তো প্রত্যেকদিন মানে মানে হবেটা কি, মানে কতদিন পর্যন্ত আপনারা দেখবেন চূড়ান্ত আন্দোলনে যাওয়ার আগে, নাকি আবেদন নিবেদনই থাকবে গোটা বিষয়টা?
সেটাই তো বৃহত্তর আন্দোলন। আমরা তার জন্য অফিসিয়াল মেল তো আমরা এইমাত্র করলাম, তার উত্তর আসার জন্য তো আমাদের অপেক্ষা কিছুক্ষণ করতেই হবে।
অফিসিয়াল মেল করলাম।
বা সাসপেনশন, এই যেটা বললাম 16 তারিখে সাসপেনশন আমাদের হাতে আজকে এসে পৌঁছেছে, ঠিক তেমনই আমরা এখন মেল করেছি, পাওয়া মাত্রই মেল করেছি। এটা যদি আমরা 16 তারিখ পেতাম হয়তো 16 তারিখই মেল করতাম, তার মানে তো এবার অপেক্ষা তো করতে হবে, টাইম তো বেঁধে, বা সেটাকে যদি আমরা বৃহত্তর আন্দোলন হিসেবে ধরি তো আমাদের সেই নিয়ে ভাবতে হবে।
এটা আবেদন এদের কি বলবেন স্যার?
একদম আমরা গভর্নমেন্টের কাছে জোরহাত করে বলছি যে জুনিয়র ডাক্তারদের সাসপেনশন আমাদের মনে হচ্ছে একেবারেই যুক্তিগ্রাহ্য নয় এবং আমরা যেখানে যা বলার সেইভাবে করছি। এবং আমরা আজকে এসেছিলাম কমপ্লিটলি একজন ডাক্তার হিসেবে কোনো পোস্ট থেকে নয়, আমাদের ছোট ভাইদের পাশে দাঁড়াতে, ওদের খারাপ টাইম আমার মনে হয় যে ওদের সাসপেনশন অর্ডার নিয়ে গভর্নমেন্টের ইমিডিয়েটলি রিভোক করার প্রয়োজন রয়েছে।
আর স্যার, চিঠি কি পাঠাচ্ছেন?
That's all.
কোনো চিঠি কি দেবেন?
আর।